আজকের এই নাইটে তোমরা সবাই একত্রিত হতে পেরেছি এই অনলাইনের মাধ্যমে। প্রভু সবাইকে একত্রিত করেছেন এবং আমাদেরকে এই অনলাইনে লাইফে নিয়ে এসেছে, তার জন্য প্রভুকে সবার প্রথমে জানাই অন্তর থেকে ধন্যবাদ। প্রভু, এই সুন্দর রাত্রি আপনি আমাদের জন্য উপস্থিত করেছেন, তার জন্য ধন্যবাদ করি। কারণ সারাদিন আমরা কাজের ব্যস্ততার মধ্যে থাকি, প্রভুকে সময় দিতে পারি না, কিন্তু রাতের এই সময়টা আমরা প্রভুকে সময় দেব। প্রভুর জন্য এই রাতটা আমরা প্রভুর কাছে সমর্পণ করব কি প্রভু, আপনি এই রাতটা আমাদেরকে আপনার ছায়ায় ঘিরে রাখবেন। তো আমরা রাতের এক শক্তিশালী প্রার্থনার সাথে যুক্ত হব, কারণ সারাদিন আমরা দুঃখ, অভাব, অভিযোগ এসব নিয়ে আমাদের সারা দিনটা কেটে যায়, প্রভুকে সময় দেওয়ার মতো আমাদের টাইম থাকে না। তো আমরা এই রাতের প্রার্থনাতে প্রভুকে সময় দিব, প্রভুর সাথে সময় কাটাবো। চলো সবাই মিলে যত সারাদিনে দুঃখ গেছে, ক্লান্তি গেছে, হতাশা, নিরাশা, যাদের জীবনে যা যা কষ্টর মধ্য দিয়ে গেছে, সমস্ত কিছু ভুলে গিয়ে নতুনভাবে প্রভুকে আমরা সমস্ত দুঃখের কথা বলবো। কারণ প্রভু আমাদের জানে প্রত্যেকটা নিঃশ্বাসের মধ্যে যখনই আমরা নিঃশ্বাস নিচ্ছি আমাদের কি দুঃখ, কি অভাব, কি অভিযোগ যাই হচ্ছে, প্রভু সমস্তটাই জানেন, তিনি সমস্তই শুনতে পান। প্রভু সবসময় আমাদের হাসি আর পাশে আছে। যেমন বলে না, প্রভু আমাদের পারফেক্টভাবে তৈরি করতে চায়। যদি একটা দৃষ্টান্ত আমরা বলি, যেমন এক মাটি ছিল, সে মাটি ছিল রাস্তার ধারে এক মাটি, যেমন রাস্তার পাশে মাটি থাকে না, মাটি পড়েছিল। তো মাটির উপর দিয়ে তো গাড়ি ঘোড়া এমনকি মানুষরাও চলাফেরা করে। তো সে মাটি ভাবতো আমার জীবনে এত কষ্ট, আমার উপর দিয়ে মানুষ চলাফেরা করে যাচ্ছে, আমার উপর দিয়ে যানবাহন চলাফেরা করছে, আমার এত কষ্ট হচ্ছে, ঈশ্বর আমাকে এমন কেন সৃষ্টি করেছে যে আমার উপর দিয়ে সবাই মারিয়ে যাচ্ছে। তখন এক কুমোর, সে গ্রামে এক কুমোর ছিল, সে কী করলো, সেই মাটিটাকে যে নিয়ে এলো। তো মাটি তখন ভাবলো মনে মনে যে এবারে নিশ্চয়ই আমার দিন ভালো, মানে ভালোভাবে কাটবে, কারণ সেখানে যখন ছিল তার দুঃখ কষ্টের মধ্যে দিয়ে সে যাচ্ছিল। তখন সে ভাবলো হয়তো এবারে আমি ভালোভাবে জীবন কাটাবো। তখন কুমোর কী করলো, কুমোর মাটি নিয়ে এসছে, মানে সে সেটাকে ভালোভাবে মানে মাটির কিছু জিনিস তৈরি করবে, তাই সে মাটিটাকে নিয়ে এসছে। তো মাটিটাকে সে যখন কুমোর নিয়ে এলো, মাটিতে দিয়ে যখন নতুন কিছু জিনিস তৈরি হবে, প্রথমে মাটির কী আমরা পরিষ্কার করব, মাটির প্রথমে কাদা, মাটির মধ্যে যে কাঁকড়, বাড়ি, নুড়ি মানে সেগুলো থাকে, নুড়ি বালি সবকে আমরা আগে পরিষ্কার করবে, তারপরে সে মাটির জিনিস তৈরি করবে। ঠিক তেমন সে প্রথমে নুড়ি, বালি, কাঁকড় প্রত্যেকটা জিনিসকে সে বার করলো। তারপরে কি মানে তারপর নতুন মাটির কাদা দলা পাকালো। তারপরে সে কি একটা সুন্দর কাপ তৈরি করলো। তো সুন্দর কাপ তৈরি করে তারপরে সে সেটা রাখলো। তারপরে মাটির জিনিস যেহেতু মাটির জিনিসকে তারপরে সুন্দর কাপে তৈরি করে আমরা কি করি, আগুনে পোড়াতে হয়। তারপরে আমরা আগুনে পোড়ালো। তো মাটি তখন ভাবলো যে মানুষটি আমাকে রাস্তার ধার দিয়ে নিয়ে এলো, সে আবার আমাকে কেন সে আবার আগুনে পোড়াচ্ছে? তখন সে ভাবলো আমার আরও কষ্ট, সে রাস্তার ধারে পড়েছিল তখনও তার উপর দিয়ে কষ্ট যাচ্ছিল, তারপরে সে আবার তাকে কুমোর নিয়ে এসে কি মাটি আগুনে পোড়াচ্ছে, তাকে তো আরও বেশি কষ্ট দিচ্ছে। তখন সে তখনও ভাবছে আর মানে সে ভাবছে আমার জীবনে এখনও কষ্ট যাচ্ছে না। তো কী করলো কুমোর, সে মাটিকে তারপরে আগুন থেকে বের করলো। বের করার পর সেটা সে সেটাকে আবার রোদে দিল, কারণ আগুনে পোড়ানোর পর মাটিকে আবার রোদে দিল রোদে দিল রোদে দেওয়ার পর যখন ভালো সম্পূর্ণভাবে শুকিয়ে গেল, সে সেটাকে কী করলো, রং করলো। রং করলে রং করে সে তার শোকেসের মধ্যে তাকে সাজিয়ে রাখলো। তো তখন এক ব্যক্তি এলো তার বাড়িতে। তখন সে বলছে যে, কুমোর ভাই, কুমোর ভাই, তুমি কি তোমার সে মাটির কাপটি আমায় দেবে? তখন কুমোর বলছে, না, এই মাটির কাপ আমি দিতে পারবো না। তখন সে ব্যক্তি বলছে, কেন, আমি তোমাকে মূল্য দেবো, তার বিনিময়ে তুমি এই কাপটা আমায় দাও। তখন সে বলছে, না, আমি এটা কোনো মতেই দিবনি, কারণ আমি এটা আমার জীবনের থেকেও আমি এটাকে খুব মন দিয়ে এটাকে তৈরি করেছি, তো আমি এটা দিতে পারবো না। তো তখন সে শোকেসে থাকা কাপটা তখন মনে মনে ভাবছে যে আমার মূল্য আজ এত যে যে ঈশ্বর সেই জিনিস, সেই কুমোর সেই জিনিসটা তাকে দিবে না। ঠিক সেম আমাদের জীবনে যখন ঘটে যে আমাদের মধ্যে যে এখন দুঃখ, কষ্ট, অভাবের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেম আমরা ভাবছি আমাদের জীবনে এত কষ্ট, আমরা কি করে থাকবো। সেম যেমন কুমোর কাদা থেকে নুড়িকে আলাদা করছিল, তেমনই প্রভু আমাদের জীবন থেকে কষ্ট, দুঃখ দিচ্ছে, কারণ আমাদেরকেও তিনি পারফেক্ট সেই কাপটার মতো তৈরি করতে চায়। তাই তিনি আমাদের মধ্যে দিয়ে নুড়ি বালি মানে প্রত্যেকটা দুঃখ কষ্ট এক এক করে করে আলাদা করছে। তো আমরা যে এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা কখনো যেন না ভাবি যে আমরা কষ্টের মধ্যে যাচ্ছি মানে আমাদের খারাপ সময় যাচ্ছে। আমরা সব সময় দুঃখের মধ্যে দিয়েও গেল নিজেকে মনে মনে আনন্দিত হব আর ভাববো যে আমরা সুখ, প্রভু আমাদেরকে তৈরি করছে। তো কখনোই আমরা যেন না দুঃখ ভাবি, কখনো না ভাবি যে আমরা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি। সবসময় ভাববো যে প্রভু আমাদের দুঃখ মানে প্রভু আমাদেরকে এই কষ্টের মধ্য দিয়ে আমাদেরকে পারফেক্টলি তৈরি করছে। তো আমরা সর্বদাই সেই সময় প্রভুকে ধন্যবাদ দেবো। হ্যাঁ, পরমেশ্বর পিতা আপনার ধন্যবাদ হোক যে আপনি আমাদেরকে তৈরি করছেন। আপনার সহায় আমরা যেন সবসময় থাকি। প্রভু আপনি আমাদেরকে আশিসে ভরিয়ে দিন। সবসময় আমরা প্রভুর মহিমা, গৌরব, প্রশংসা করতে থাকবো, কারণ যে জীবিত ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের সহায় সর্বদা রয়েছেন। কারণ আমরা ভাবি যেমন দিন শেষে রাত দিয়েছে, এই যে রাতে আমরা আছি, তো প্রভু দিনটাকে যেমন সূর্যের আলোতে ঢেকে রাখে, রাতটাকেও তিনি তেমন তার ছায়ায় ঘিরে রাখে। প্রভু কখনোই আমাদেরকে দুঃখ বা কষ্ট দিতে চায় না, কারণ তিনি আমাদের সহায় সর্বদা রয়েছেন। তো আমরা কখনো নিজেকে ভাববো যে প্রভু আমাদের সাথে নেই বা আমাদের সাথ ছেড়ে দিচ্ছে। অনেক সময় দুঃখের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যে তখন ভাবছি প্রভু হয়তো আমাদের পাশে নেই। কখনো আমরা হতাশ হব না, সর্বদা ভাববো প্রভু আমাদের সাথে পাশে রয়েছেন ছায়ার মতো। তো সবসময় মন থেকে প্রভুকে আমরা ধন্যবাদ দিব, প্রভু আপনি সাথে পাশে রয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে আমরা রাতে একটা গুরুত্বপূর্ণ প্রার্থনা করব। যারা ভাবছো জীবন এখানে হয়তো শেষ, আমরা কিছু করতে পারবো না, জীবনে এগোতে পারবো না, এখানে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, তো এগুলো সব আমরা ভুলে যেয়ে এই মুহূর্তে আমরা ভাববো প্রভু আমাদের সাথে রয়েছে, আমাদেরকে ব্লেসিং দিচ্ছে, আমাদের সহায় রয়েছেন। আমরা প্রভুর উপস্থিতিকে অনুভব করব। প্রত্যেকটা ভাই বোন আমরা প্রভুর অনু উপস্থিতিকে অনুভব করব। প্রভু আমাদের সাথে রয়েছে, আমাদের আমার সমস্ত দুঃখ কষ্ট অভাব অভিযোগ তিনি শুনছেন। সবাই নিজের মনের মধ্যে অনুভব করো যে প্রভু আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, প্রভু আমার সমস্ত দুঃখের কথা শুনছে। সবাই মন থেকে প্রভু নামে প্রার্থনা করব। প্রত্যেকটা দুঃখকে আমরা ভুলে যাব, প্রভুকে আমরা জীবন সমর্পণ করব। এখন প্রভুকে আমরা কি এক মনে প্রার্থনা করব। চলো আমরা এই গুরুত্বপূর্ণ প্রার্থনাটা এখন শুরু করব। সবাই চোখ বন্ধ করো, মনকে শান্ত করো। যত দুঃখ অভাব কষ্ট সারাদিন গেছে সব ভুলে যাও যে প্রভু এখন প্রভুর কাছে এক মন যেমন ছোট শিশুর মতো হয়ে যাও। ছোট শিশু সারাদিন কি করে থাকে তারা সেটা ভুলে যায়। তো ঠিক আমরা সেম প্রভুর কাছে নিজে হাঁটু পাতিতে হয়ে এখন ছোট শিশুর মতো আমরা প্রার্থনা করব। চলো সবাই চোখ বন্ধ করে আমরা এই গুরুত্বপূর্ণ প্রার্থনা শুরু করি। হে পরমেশ্বর পিতা, আপনায় ধন্যবাদ করি, আপনার মহিমা গৌরব প্রশংসা করি। প্রভু এই সুন্দর সন্ধ্যার মধ্যে আপনি এসে উপস্থিত করিয়েছেন আমাদের, তার জন্যে ধন্যবাদ প্রভু। প্রভু সারা দিন আমরা কি করে গেছি তা আমরা জানিনি প্রভু, কোন কাজের মধ্যে আমরা কোনো যদি পাপ কার্য করে থাকি প্রভু, আপনি আমাদের ক্ষমা করে দিবেন। এই সুন্দর রাত আপনি আমাদের জন্য উপস্থিত করেছেন প্রভু। এই রাতে সমস্ত ভার আপনার হস্তে আমরা সমর্পণ রাখলাম প্রভু। রাতে আপনার ছায়াতে আমাদের ঘিরে রাখবে প্রভু। আপনার সেই পবিত্র কোলেতে আমাদের মাথা রাখাবেন প্রভু। আশীর্বাদে ভরিয়ে দিবেন প্রভু। প্রভু, প্রত্যেকটা পরিবার যারা এই অনলাইনে লাইভে এই প্রার্থনা শুনছে প্রভু, তাদের প্রত্যেকটা ঘরে আপনি যাবেন, তাদেরকে আপনি আশীর্বাদ দিবেন, তাদেরকে আপনি ব্লেসিংয়ে ভরিয়ে দিবেন প্রভু। যার যেসব ভাই বোনেরা দুঃখে, কষ্টে, হতাশ, পীড়িত রয়েছে, তাদের সবাইকে আপনি ব্লেসিং করবে। এই পবিত্র এই প্রার্থনা দ্বারাই তারা যেন আপনার উপস্থিতিকে অনুভব করতে পারে, তার সে আশীর্বাদ, আপনার সে দয়াবালা চাঙ্গাইবালা হাত আপনি তাদের ওপরে রাখুন প্রভু। তারা যেন সুস্থতায় ভরে উঠুক, তারা যেন আরও আগে আশিস বাড়ো। আপনি যেমন বলেছেন প্রভু, আপনার আশীর্বাদ প্রত্যেকটা ঘর পরিবারে দিয়ে যাবে প্রভু। যেসব সন্তানরা এক মন থেকে আপনাকে এই প্রার্থনা চাইছে প্রভু, তাদের প্রত্যেকটা পরিবারকে আপনি ব্লেসিংয়ে ভরিয়ে দিন প্রভু। আশীর্বাদে তারা যেন ভরিয়ে দিন। যারা ভাবছে চাকরি খুঁজছে, যাদের চাকরি হচ্ছে না প্রভু, তাদেরকে আপনি চাকরি দিবেন। যারা বিজনেসে ফেলিয়ার দেখছে, তাদের বিজনেসকে আপনি আবার টপ লেভেলে পৌঁছাবেন প্রভু। যারা বিশ্বাস করছে, এই প্রার্থনা রিসিভ করছে, তাদেরকে আপনি ফলে ফলবান করুন। হালেলুইয়া প্রভু। তাদেরকে আশীর্বাদে ভরিয়ে দিন প্রভু, ব্লেসিং দিন তাদের পরিবারকে। যারা যেসব মায়েরা সন্তান হতে পারেনি প্রভু, সেই সব মায়েদেরকে আপনি সন্তান গর্ভে দিন, তাদেরকে আশীর্বাদ দিন প্রভু। যারা এই প্রার্থনাকে রিসিভ করছে প্রভু, তাদেরকে সেই চাঙ্গাই আপনি দিন প্রভু। তাদের বিশ্বাসে তারা বস্তু কি ফল পাবে তারা। আর যেসব আপনি এই প্রার্থনা দ্বারা আপনি বলেছেন না, অন্ধ দেখতে পাবে প্রভু, বোবা কথা বলবে, এমনকি খঞ্জরাও হেঁটে বেড়াবে। যেমন আপনি সেই বচনে বলে গেছেন, আপনি মৃত লাজরকে যেমন জীবিত করেছিলেন প্রভু, ঠিক সেম তাদের মৃত লাজরটা যেমন জীবিত হয়েছিল। যেসব ভাই বোনেরা ভাবছে যে <clears throat> এখানে আমাদের জীবন শেষ, আমরা কি যারা কি পথ হারা হয়ে রয়েছে প্রভু, তাদেরকে আপনি পথের দিশা দেখাও, আলো দেখাও প্রভু। যারা ভাবছে যে এখান থেকে আমরা আর বেরোতে পারবো না, এগোতে পারবো না, তাদেরকে আপনি ব্লেসিং দিবেন। তারা নতুন কি আপনি নতুন রাস্তা দেখাবেন। যেমন আপনি কি বচনে বচনেতে যেমন আপনি পিতরকে, যোহন যাদেরকে আপনি কি শিকল ভেঙে শিকল ভেঙে দরজা, যে দরজা কি কোণঠাসা হয়েছে সেই দরজাকে আপনি যেমন খুলে দিয়েছিলেন, তাদেরকে ব্লেসিংয়ে ভরিয়েছিলেন, সেম তা এখন যারা বিশ্বাস করছে প্রার্থনা, তাদেরকে আপনি তাদের জীবনে তাদেরকে আপনি ব্লেসিংয়ে ভরিয়ে দিন প্রভু, আশীর্বাদ দিন। এই প্রার্থনার মাধ্যমে প্রভু প্রত্যেকটা পরিবারকে আপনি ব্লেসিংয়ে ভরান, আশীর্বাদ করুন প্রভু। আপনি স্বর্গে সেই রাজা, আপনার সে দয়াবালা হাত, আপনার সে চাঙ্গাইবালা হাত প্রত্যেকটা পরিবারের ওপর যেন উঠিয়ে দিন প্রভু। এই প্রার্থনা আপনার কাছে রাখতেছি প্রভু। এই যারা সবাই এই প্রার্থনা শুনছে, একত্রিত হয়েছে, তাদেরকে আপনি আশীর্বাদে ভরিয়ে দিন প্রভু।
যারা হতাশ নিরাশা রয়েছে তাদেরকে আপনি সুন্দরভাবে এই আশীর্বাদ দিন প্রভু। প্রত্যেকটা পরিবারের ওপর আপনি ব্লেসিং দিয়ে রাখুন প্রভু। যারা এই প্রার্থনাকে রিসিভ করছে তাদের পরিবারকে আপনি আশীর্বাদে ভরিয়ে দিন প্রভু। আশীর্বাদে আপনাকে যেন যারা মেহসুস করছে তারা যেন দেখতে পায় আপনি স্বয়ং তাদের প্রার্থনা শুনছেন এবং আগে দাঁড়িয়ে রয়েছেন প্রভু। তারা এই চমৎকার এই মুহূর্তে যেন দেখতে পায়, আমি ঘোষণা করছি প্রভু আপনার সেই যিশুর নামে প্রভু, প্রত্যেকটা সন্তান যেন দেখতে পায় আপনি তাদের পরিবার স্বয়ং উপস্থিত রয়েছেন, তাদেরকে আপনি ঘিরে রেখেছেন আপনার স্বর্গীয় দূত দ্বারা প্রভু। তো প্রভু আজকের এই সুন্দর রাতে সমস্ত ভার আপনার হস্তে রাখলাম প্রভু। আমাদের দেহ মন আত্মার ভার আপনার হস্তে রাখলাম, কারণ প্রভু আগামী দিন তো আপনিই দেখাবেন নতুন সূর্য উদিত প্রভু। আমার এবং আমার পরিবার প্রিয়জন সকলের ভার আবার আপনার হস্তে রাখলাম প্রভু। যারা এই অনলাইনে দেখছে প্রভু তাদের প্রত্যেকটা পরিবারের ভার আবার আপনার উপরে দিলাম প্রভু। আগামী দিন সুন্দরভাবে নতুন দিনকে আপনি উদিত করবেন, সে আমার বিশ্বাস আপনি সুন্দর রাখলেন প্রভু, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই প্রার্থনা আমাদের সেই উদ্ধারকর্তা মুক্তিদাতা প্রিয় যিশুর নামে চাইছি পিতা, amen, amen, amen. Hallelujah, hallelujah. প্রভু সবাইকে ব্লেসিং করুক। এই প্রার্থনা যারা অন্তর থেকে রিসিভ করেছেন প্রভু তাদের প্রত্যেকটা পরিবারকে আশিসে ভরিয়ে দিবেন। তো যারা দেখছে তারা কমেন্টে অবশ্যই লিখবে আমেন, কারণ প্রভু তাদেরকে ব্লেসিং করেছে, তাদেরকে আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন এই সুন্দর রাতেতে। তো সবাই প্রভুকে কি উপস্থিতিকে আমরা মেহসুস করব যে প্রভু আমাদের অন্তরে সর্বদা রয়েছে। তো চলো সবাইকে জয় যিশু। প্রভু সবাইকে আশীর্বাদ করুন। তো দেখা হবে পরের আমাদের লাইভ ভিডিওতে।